সম্মানীয় সভাপতি, আজকের এই ভিন্নধর্মী অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি, আমার অত্যন্ত স্নেহভাজন আপনাদের উপাচার্য, বিশেষ অতিথিবৃন্দ, যাদের মধ্যে দুজন উপ উপাচার্য আছেন, আমাদের এই ফোরামের উপদেষ্টা প্রফেসর সাদি, আরও অনেকেই মঞ্চে উপস্থিত, সবার নাম বললাম না, আমার সামনে উপস্থিত তরুণ লেখকবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম, শুভেচ্ছা। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই সুন্দর অডিটোরিয়ামে এসে দুটো কথা বলবার সুযোগ পেয়েছি বলে আয়োজকদের ধন্যবাদ জানাই। আমি 3-4 বছর আগে একবার এসেছিলাম অর্থনীতি বিভাগে কিছু বলবার জন্যে, আবার অনেক দিন পরে এলাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নান্দনিক বিশ্ববিদ্যালয় আমরা জানি, এবং এখানে আসতে আসতে মনে হলো যে একটা চমৎকার পরিবেশে এই বিশ্ববিদ্যালয় চলছে। রাত 11টা পর্যন্তও আমি নিশ্চিত ছিলাম না আসতে পারবো কিনা, যে ধরনের প্রতিরোধের কথা শোনা যাচ্ছিল, রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে, সেজন্য সিদ্ধান্ত নিতে পারছিলাম না। কিন্তু আয়োজকরা এত পীড়াপিড়ি করছিল এবং বলছিল, স্যার আমরা যেমন করে হোক আপনাকে নিয়ে যাব সভাস্থলে। সেই আশায় আমি আজকে সকালেই বিমানে নেমেছি, আবার 4টার ফ্লাইটে চলে যাব। কিন্তু তোমাদের দেখে ভাল লাগছে যে যদি স্বাভাবিক দিন থাকতো হয়তো আরো অনেকেই এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারত। কিন্তু আমার ভাল লাগছে যে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ যারা নেতৃত্ব দেন তারা এখানে আজকে উপস্থিত, আর বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এবং চট্টগ্রাম তো আছেই, তারা এখানে তরুণ লেখকরা আজকে উপস্থিত। আমরা সবাই জানি যে দারুণ এক অস্থির সময়ের মধ্য দিয়ে সারা বিশ্ব এগিয়ে চলেছে এবং বাংলাদেশেও বিশেষ করে ডিজিটাল প্রযুক্তির প্রসারের কারণে যেমন ভালো দিকও আছে, তার মন্দ দিকও আছে। এবং আমাদের তরুণরা, বিশেষ করে তরুণরা লেখালেখি বাদ দিয়ে চিন্তা ভাবনা খুব বেশি গভীরে না গিয়ে বরং সাময়িক ভাবে তারা ডিজিটাল প্রযুক্তিতে আসক্ত হয়ে পড়েছে।
এইরকম একটি সময়ে এতগুলো লেখক, এত সব লেখক যারা এই প্রতিবন্ধকতা কাটিয়ে লেখক হবার চেষ্টা করছেন, নিজেদের ভাবনাগুলোকে প্রকাশ করবার চেষ্টা করছে, লিখে চেষ্টা করছে তাদের ভাবনাগুলো প্রকাশের, এটি অত্যন্ত আশাবাদী একটি ঘটনা। এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাতে চাই যে এরকম অনুষ্ঠানে তাদের এই উপস্থিতি বলে যে বিশ্ববিদ্যালয় যে কারণে তৈরি হয়েছে, সারা পৃথিবীর বিশ্ববিদ্যালয়, বিশ্বের বিদ্যালয়, সেই বিদ্যালয়কে তারা উৎসাহিত করছেন। সেজন্য আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। রবীন্দ্রনাথ বলেছেন যে শিক্ষা আর জীবন আলাদা হতে পারে না, একটি আরেকটির সাথে গায়ে গায়ে লাগানো সত্তা। তাই যদি হয়, তাহলে জীবনের নানা দিক যদি বদলে যায়, শিক্ষার ধরনও বদলে যাবে। এবং সেই কারণে জীবন ঘন শিক্ষার জন্যে আমাদের জীবন থেকেই শিক্ষা নিতে হবে। রবীন্দ্রনাথ তোমাদের মতো ছাত্র ছাত্রীদের জন্য, তখন পূর্ব বাংলা থেকে প্রচুর ছেলে মেয়ে কলকাতায় যেতেন পড়াশোনা করতে, তাদের উদ্দেশ্যে বঙ্গীয় সাহিত্য সভায় একটা কথা বলেছিলেন রবীন্দ্রনাথ, যে তোমরা বাড়িতে যাচ্ছ, দেশের বাড়িতে যাচ্ছ, ভালো কথা, কিন্তু ভুলে যেও না যে তোমরা যে কলেজে পড়াশোনা করো সেই চৌহদ্দিটাই শুধুমাত্র তোমাদের কলেজ নয়। তোমাদের সামনে যে সমাজ এবং স্বদেশ, এর পুরোটাই তোমাদের পাঠ্যক্রম। সুতরাং যখন তুমি গ্রামে যাচ্ছ, গ্রামে গিয়ে পুজো তোমরা করবে, আনন্দ করবে, কিন্তু একই সঙ্গে তোমরা জানবার চেষ্টা করবে তোমার চারপাশের সমাজ এবং প্রকৃতি কেমন আছে, তারা কি সমস্যায় আছে, তারা কি চাচ্ছে, কি ভাবছে, সেই বিষয়গুলো তোমার পাঠ্যক্রমেরই অংশ, সেটা তুমি জানবার চেষ্টা করবে। এবং তোমরা যারা লেখক হও, লেখক হবার চেষ্টা করছো, তোমাদের কিন্তু সেই জীবন থেকেই শিখতে হবে।
ক্লাসে অবশ্যই তোমরা শিখবে, কিন্তু ক্লাসে তোমাদের শিক্ষকরা কি করবে? তোমাদের শিক্ষকরা শুধুমাত্র একটু ইগনাইট করে দেবে, একটু একটু সলতে জ্বালিয়ে দেবে, কিন্তু বাকি প্রদীপ তোমাদেরই জ্বালাতে হবে, সেটাকে জ্বলন্ত রাখতে হবে। তো সেই জন্য একজন লেখক, আমি কিছু পয়েন্ট নিয়ে এসেছি, আলাপ করব যে একজন ভালো লেখক যদি তুমি হতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে কি ভাবতে হবে। একজন ভালো লেখক হতে হলে তোমাদের যে কাজটি করতে হবে, আমি নিশ্চয়ই তোমরা সেটি করো, সেটা হলো তোমাকে নিয়মিত লিখতে হবে। হঠাৎ হঠাৎ লিখলে চলবে না, প্রতিদিন কিছু না কিছু লিখবার অভ্যেস তোমাকে করতে হবে, অনুশীলন তোমাকে করতে হবে। এবং একদিনে লেখক হওয়া যায় না। যারা মনে করে যে এই অল্প কয়েকদিনের মধ্যে লিখে আমি একজন বড় লেখক হয়ে যাব, সেটা হয় না।